আসসালামু আলাইকুম দর্শক, কবুতর হলো শান্তির প্রতীক। কবুতর দেখলেও শান্তি, কবুতর ধরলেও শান্তি। কবুতর হলো শান্তির প্রতীক। পৃথিবীতে এমন মানুষ কমই আছে যে কবুতর ভালোবাসে না, আর কবুতরকে যে ভালোবাসে সে মন থেকেও ভালোবাসে। যারা কবুতর ভালোবাসে বা পালে তাদের মনটা কিন্তু অনেক ফ্রেশ হয়ে থাকে। পৃথিবীতে এমন মানুষ কমই আছে যে কবুতর ভালোবাসে না। মানুষের যদি কবুতর পালার জায়গা থাকতো তো পৃথিবীর নিরানব্বই পার্সেন্ট মানুষই কবুতর পালত, কিন্তু কারো কবুতর পালার জায়গা আছে, কারো আবার কবুতর পালার জায়গা নাই। যাদের কবুতর পালার জায়গা নাই তাদেরকে আমার মন থেকে ভালোবাসা, কারণ যারা কবুতর পালার জায়গা নাই তারা তো আমার কবুতরের ভিডিওগুলা দেখে আর লাইক কমেন্ট দেয়। আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।